দেশবাসী, প্রিয় দাগনভূঞাবাসী, আমরা আজকে যে স্থানে দাঁড়িয়ে আছি, এই স্থানে গত 17 বছর আমরা দাগনভূঞাতে যারা একনায়কতন্ত্র করেছেন, তারা আমাদেরকে কোনো রাস্তায় প্রোগ্রাম করতে দেন নাই। আমরা অতীতের সকল কিছু ভুলে গিয়ে আমাদের দৃষ্টি হচ্ছে এখন সামনের দিকে। বাংলাদেশ জামায়াতে ইসলামী সিদ্ধান্ত নিয়েছে, এই দেশ থেকে সকল প্রকার অন্যায়, অত্যাচার, জুলুম মূলোচ্ছেদ করে এর স্থলে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক একটি ইসলামী সমাজ বিনির্মাণ করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী এই প্রচেষ্টায় বাংলাদেশে কাজ করে যাচ্ছে। আজকে যারা অন্য সংগঠন করেন, অন্য দল করেন, তাদের কাছে আকুল আবেদন রাখছি, তারাও মুসলমান, নিজেদেরকে দাবি করেন আমরা মুসলমান। কোরআন শুধু জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের জন্য আসে নাই, হাদিস শুধু জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের জন্য আসে নাই। কোরআন হচ্ছে সমগ্র মানব জাতির জন্য এসেছেন। আমরা চাচ্ছি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করা, আর তারা চাচ্ছে আল্লাহর জমিনে মানুষের মন গড়া মতবাদ প্রতিষ্ঠা করা। আমাদের মাঝে এবং তাদের মধ্যে পার্থক্য হচ্ছে এটি। আমরা চাচ্ছি এই আল্লাহর এই জমিন থেকে সকল প্রকার অন্যায় উচ্ছেদ করে, সুদ, ঘুষ, দুর্নীতি উচ্ছেদ করে এর স্থলে একটি সুন্দর সমাজ বিনির্মাণ করা। আজকে যারা নিজেদেরকে মুসলমান বলে দাবি করেন, আমরা তাদের কাছে প্রশ্ন রাখতে চাই, তাহলে আপনারা কেন, যেহেতু আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা আমরা সবাই চাই, আপনারা আমাদের কাতারে সামিল হয়ে যান, আমরা আপনাদের সাথে, আমরা আপনাদেরকে সহায়তা করব। আপনারা আপনাদের লক্ষ্য উদ্দেশ্যকে যদি কোরআন সুন্নাহ ভিত্তিক পরিচালিত করেন, আমরা আপনাদেরকে সহায়তা করব। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, যারা যে দলগুলো বাংলাদেশে কাজ করছেন, যে দলগুলো বাংলাদেশে পরিচালনা করছিলেন, তারা তাদের মুসলমান হওয়ার পরও তাদের লক্ষ্য উদ্দেশ্য কোরআন সুন্নাহ ভিত্তিক হওয়া না হওয়ার কারণে মূলত আমরা আমার বাংলাদেশ জামায়াতে ইসলামী করি। এটা ছাড়া কোনো আমাদের আর কোনো উদ্দেশ্য নেই। যারা এই কাজে এগিয়ে আসবে, যে কেউ ব্যক্তি দল এগিয়ে আসবে কোরআন সুন্নাহ ভিত্তিক সমাজ নির্মাণ করার জন্য, আমরা তাদেরকে সহায়তা করব। আমাদেরকে এখন অনেকে প্রশ্ন করেন, অনেকে বলেন যে আপনারা তো ক্ষমতা চলে আসছেন। না, আমরা ক্ষমতা আসি নাই। যারা ক্ষমতা এসেছেন তারা বিভিন্ন উদ্দেশ্য নিয়ে এসেছেন, সংস্কারের উদ্দেশ্যে। তাদের উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের মানুষের ভোটাধিকার নিশ্চিত করা, বাংলাদেশকে থেকে সুদ, ঘুষ, দুর্নীতি মুক্ত করা, বাংলাদেশকে অন্যায়, অত্যাচার, জুলুম উচ্ছেদ করা।
তাদের সাথে আমাদের মিল হওয়ার কারণে আমরা মূলত তাদেরকে সহায়তা করছি, এটি ছাড়া আর অন্য কিছু নয়। আমাদের কাজ হচ্ছে এই জমিন থেকে যারা অতীতে অন্যায় করছে, জুলুম করছে, তাদেরকে যেভাবে মানুষ বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, আগামী দিনেও যেন এরকম কেউ না করতে পারে, এদেশের জমিনে অন্যায় যেন কেউ না করতে পারে, যারা দুর্নীতি না করতে পারে, তাদেরকে আমরা বলতে চাই যে যারা দুর্নীতি করার মতলব, যারা দুর্নীতি করার জন্য এক দল আমরা দেখছি যে বিভিন্ন চাঁদাবাজি, বাস স্ট্যান্ড, সিএনজি স্ট্যান্ড দখলের চেষ্টা রয়েছেন, আমরা তাদের হুঁশিয়ার করতে চাই আমরা বাংলাদেশের ছাত্র জনতাকে সাথে নিয়ে এই দেশে আর কখনো অন্যায় করতে দেওয়া হবে না, জুলুম করতে দেওয়া হবে না, অত্যাচার করতে দেওয়া হবে না, নিপীড়ন করতে দেওয়া হবে না। আপনারা একমত আছেন কিনা? আমরা ছাত্র সমাজের কাছে উদাত্ত আহ্বান জানাই, তোমরা 5ই আগস্টে যে গণজোয়ার সৃষ্টি করে জাতিকে ঐক্যবদ্ধ করে তোমাদের ত্যাগের বিনিময়ে এই দেশ আবার নতুন সূর্যোদয় হয়েছে। তোমাদের অনেক দায়িত্ব, বাংলাদেশের মানুষ তোমাদের কথা আশা করে। তোমরা তোমাদের যোগ্যতাকে সামনে নিয়ে যাবে, তোমাদের পড়ালেখায় মনোযোগ দিতে হবে, তোমাদেরকে পড়ালেখার পাশাপাশি জাগতিক জ্ঞান অর্জন করতে হবে, নৈতিকতা আদর্শের ভিত্তিতে জ্ঞান অর্জন করতে হবে। এই দেশ পরিচালনা করার জন্য তোমাদেরকে এগিয়ে আসতে হবে। তোমাদের মাঝ থেকে তৈরি হবে প্রেসিডেন্ট, ইঞ্জিনিয়ার, দেশ পরিচালক। আমরা অতীতে দেখেছি ছাত্র সমাজের হাতে অস্ত্রের বইয়ের পরিবর্তে অস্ত্র তুলে দেওয়া হয়েছে, খাতা কলমের পরিবর্তে নেশা জাতীয় দ্রব্য তুলে দেওয়া হয়েছে। আমরা ছাত্র সমাজের কাছে উদাত্ত আহ্বান জানাবো, তোমরা আগামী দিন থেকে তোমাদের পড়ালেখায় মনোযোগ দিতে হবে। সংগ্রামী দাগনভূঞাবাসী, দেশবাসী, আসুন এই দেশ আমাদের, আমরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে এই দেশকে সামনের দিকে নিয়ে যাব। যে যে জাতিকে দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত একটি সমাজ উপহার দিব। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই কাজ করে যাচ্ছে। বাংলাদেশ জামাত ইসলামকে আপনারা সহায়তা করবেন, এই কথা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।